হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে আমার আজকে আমার আপু আমার জোর করে ভয় দেওয়াচ্ছে। আপনারা আপনারা কে কে ভালো আছেন কমেন্টে বলে জানান। আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ও আমার ভাইয়ের লুচি খেতে চেয়েছিল, তাই আজকে আমার ফুপি লুচি বানাচ্ছিল। আর আমার ভাইয়া অনেক দিন থেকে খেতে মন চাচ্ছিল, তাই দিতে করছিল, তাই আমার ফুপি আজকে বানাচ্ছে। ফুপি আটা তেল দিয়ে আগে খামের বানিয়ে নিল। আর ও আমার ফুপি গোল গোল করে বানাতে চেষ্টা করেছিল, কিন্তু হলো গোল গোল হচ্ছিল না। আর এখন আমার ফুপি কতগুলো লুচি বানিয়ে ফেললো। এখন হলো ভাজার পালা। ফুপি কড়াই নিল, কড়াইতে তেল দিল, তারপর কি লুচি কটা আস্তে আস্তে ভেজে নিল। তেলটা গরম হওয়ার পরে লুচিটা ছেড়ে দিবে। এই দেখুন গরম হচ্ছে তেল, আর এই দেখুন লুচিটা দিচ্ছে। এই দেখেন কিভাবে ফলছে। প্রথম লুচিটা গোল গোল করে দেওয়া হয়নি, কিন্তু প্রথম থেকে দেওয়া হলো। এটা ঠিক মতো দেওয়া হয়েছে আর ঠিক মতো ফুলেছে হলো। আর আমার আপনা জানেন অনেক পিতলি আর সব কিছুই খাবারই খায়। এটা এখন বেশি ফলবে, বেশি ফলবে। এবার দেখেন অনেক বেশি ফলবে আর এখন তুলবে। তো তো প্রথমটা ফলেনি তাই কি হয়েছে, এটা তো ফুলছে বেশি। আর তোমরা একটা লাইক আর একটা কমেন্ট করে যাও। তোমাদের জন্য কষ্ট আর রান্না করে ভিডিও করতে হচ্ছে, আর তোমরা না একটা লাইক করবে না একটা কমেন্ট করবে। তো কেমন লাগে আমাদের ভিডিও? আর আপনারা তো অনেকে দেখেছেন আমাদের ভিডিও, আর আপনারা তো অনেক ভিডিও করেন। আপনারা ভিডিও করা বাদ দিয়ে সব রান্নার ভিডিও করেন, আপনাদের ফলোয়ারও বাড়বে, আপনাদের লজ্জা শরমও থাকবে। আপনারা কেউ আর নাচার ভিডিও করেন না। তো আমাদের লুচির গান অনেক হলো, এবার আমরা আসি আমার লুচির গানে। দেখবেন আর জ্বলবেন, লুচির মতো আর ফুলবেন। তো আমরা আজকে খেতে যাচ্ছি সেই লুচি, আর আপনারা একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আমার ফুপি বানাতে বানাতে এক বালতি বানিয়ে ফেলেছে, আর ভাই তো ওসব দেখে অবাক হয়ে গেল। আর ভাইয়া তো দেখেই গপ গপ করে খাওয়া শুরু করে দিল। আর আপনারা কে কে খেয়েছেন কমেন্টে বলে যান। আমার ফুপি লাচ্চা সেমাই রান্না করেছিল, আপনারা সবাই তো লাচ্চা সেমাই দেখেন, আপনারা একটা লাইক তো কমেন্ট করে যান। আমাকে জোর করে করে ভয় দেওয়া আর করছে কি একটু আছে, আর আমি তো বিশ্বাস করছি না, আর আমাকে আর ভয় দিতে মন চাচ্ছেও না। আর আপনারা তাদের এটা লাইক এটা কমেন্ট করে যান। তো গাইস আমার ভয় দেওয়ার সময় অনেকগুলো শিয়াল দেখেছিল, আমার অনেক ভয় লেগেছিল। তো শিয়ালের চোখ কি জ্বলে। তো গাইস খেতে অনেক মজা হয়েছিল, আর আপনাদের কি খেতে অনেক মন চাচ্ছে? তাহলে চলে আসুন আমাদের খুলনায়। গাইস আমার ভয়েসকে আপনাদের ভালো লাগে গাইস আজকে এই পর্যন্তই ছিল, আর আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ, বাই বাই।